ওনাদের চোখে তো আমি আগের বার বলেছিলাম, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে ক্যাটারেক্ট পড়ে না অনেক সময়, ক্যাটারেক্টের অপারেশনটা করাতে হবে, আদারওয়াইজ তো উন্নতি কোথায় দেখবে ওরা। উনি যখন এয়ারপোর্টে নামলেন, আগে তো সিঙ্গারবিল আর AGARTALA এয়ারপোর্টে নামতেন, ওনার উন্নতি দেখেননি উনি TRIPURA AGARTALA এয়ারপোর্ট। আর তাও আমরা যার নামে আমরা এয়ারপোর্টের নাম দিয়েছি, জীবনে তো ওনাদের সম্মানই দেয়নি, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আমরা দিয়েছি, তো উন্নতি দেখেনি। যে রাস্তাটা দিয়ে এসছে, কীরকম রাস্তা দিয়ে এসছে, পথ পথ করে তো এসছে সেই পতাকা উড়িয়ে ওনাদের পার্টির, এগুলো দেখেন না ওনারা।
सर, उन्होंने ये भी बोला है।
সবসময় ওদের উন্নয়ন দেখতে পান না, এর জন্য ওরা এই ধরনের কথাবার্তা বলেন আর মানুষকে বিভ্রান্তি করার জন্য মাস্টারপিস, পরিষ্কার আমি বলবো।
আমি প্রশ্ন করতে চাই, হ্যাঁ চোখের ছানি পড়েছে, আমি উল্টো প্রশ্ন করি যে 2014-15 আমার মনে আছে গজপতি রাজু ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, ওনার কাছে গিয়েছি, কথা বলেছি, পরিষ্কার ভাষায় বলেছে জায়গা যদি না দেওয়া হয় আমরা এয়ারপোর্ট করবো না।
ছানি পড়েছে, ক্যাটারাক্ট
আমরা শেষ পর্যন্ত ফিরে এসে বলেছি ইয়েস, জায়গা আমরা দেব। 78 একর জায়গা তুলে দেওয়া হয়েছে বামফ্রন্ট সরকারের সময়।
ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা তখনই ঘোষিত হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
এবং গত বিধানসভা নির্বাচন আগে মোদির ছবি লাগানো হয়েছে।
এবং হ্যাঁ ছবি লাগানো হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু কোথায় একটু তো এমনকি এমন তো যে ঠিক আছে অ্যাটলিস্ট চিটাগাং, এটাও তো বলেছে তারা, চিটাগাংয়ে নাকি ডেটও ঘোষিত হয়েছে, প্রেস কনফারেন্স কোথায় চিটাগাং তো দূরে কোথায়, ঢাকা চিটাগাংই তো হয়নি ইন্টারন্যাশনাল।
দুবার মন্ত্রী দুবার প্রেস কনফারেন্স করেছে।
এটা কি তাদের নিজেদের মনের মধ্যে প্রশ্নটা জাগে না, প্রশ্ন উঠে না? দ্বিতীয় বলেছে জাতীয় সড়ক, কোন জাতীয় সড়কটা নতুন স্যাংশন এনেছে বলুক না। এগুলো তো বামফ্রন্ট সরকারের সময় নেওয়া এবং তখনকার সময় দিয়েছে, এই গট করেই দিয়েছে, আমরা অস্বীকার করছি না, বিজেপির গভর্নমেন্টও দিয়েছে, কংগ্রেসও। এবং এই যে ধরুন এই এখন যে জাতীয় সড়কটা হচ্ছে, এটা তো আমার পরিষ্কার মনে আছে, অক্টোবর মাস ছিল, পালাটানা ফাউন্ডেশন স্টোন লে করতে এসে মনমোহন সিং তার বক্তব্যে 30,000 লোকের সামনে ঘোষণা করেছিলেন যে এই জাতীয় সড়কটা আমি ফোর লেন করবো। এটা আমাদের ঘোষণা না, পত্র পত্রিকা উঠেছে। তো নতুন কোনটা আছে? ওইটা যেটা, ওইটাও পুরনোই, যেটা সাবরুম পর্যন্ত যাওয়ার কথা। তো এখানে নতুন যদি প্রকল্প আনতেন নিশ্চয়ই আমরা অভিনন্দন জানাতাম। আমাদের কাজ শুধু সমালোচনা না, আমরা চাই জনগণের স্বার্থে নতুন নতুন প্রকল্প, কিন্তু কোন প্রকল্পটা নতুন এনেছে সেটা একটু দৃষ্টান্ত দিক না। এগুলো তো বললে হবে না। এবং এগুলো পুরনো যে প্রকল্পগুলো এগুলি ঠিক মতো তুলুক, তাড়াতাড়ি তুলুক, আর নতুন প্রকল্প আনলে তো নিশ্চয়ই সেটাকে welcome জানাবো।